জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের রামকৃষ্ণ সংঘের সামনে। তো রামকৃষ্ণ সংঘের এবছরের যে বিশেষ থিম, চলো তোমাদেরকে দর্শন করাই। তো রাস উৎসব উপলক্ষে দেখো সেজে উঠেছে উঠেছে। চলো রাস উৎসব উপলক্ষে কেমন কি থিম বা প্যান্ডেল হয়েছে চলো তোমাদেরকে দেখাই। রামকৃষ্ণ সংঘের এবছরের যে বিশেষ থিম তোমাদেরকে দেখাই। তো শ্রীধাম শান্তিপুর বিখ্যাত রাস উৎসব উপলক্ষে দেখো যে রামকৃষ্ণ সংঘের এবছরের যে বিশেষ থিম তোমরা সকল দর্শন করছো। তো এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, কাজ চলছে। দেখো বলছি তোমাদের এই থিমটা এবছরের যে বিশেষ থিম, থিমটার নাম কি?
যন্ত্রই জীবন, মানব জীবন।
মানব জীবন। আচ্ছা, এই থিমটা করার লক্ষ্য কারণ একটু জানতে পারি? এরকম থিম করার কারণ,
এটা যে মানব জীবন এখন দেখছো তো সব মোবাইল ফোবাইল দিয়ে হাড্ডা ব্যাড্ডা সব, মানে মানুষের পরিস্থিতি কি এমন পরিস্থিতি, এমন ওইভাবে একটা সাজে তুলে ধরা হয়েছে।
সেই চিত্রটা তুলে ধরা হয়েছে আর কি। আচ্ছা, তো দাদার মুখ থেকে তোমরা শুনতে পেলে যে এবছরের যে থিমটা হচ্ছে, থিমের লক্ষ্য বা চিন্তাভাবনা কী কারণে থিমটি করা হচ্ছে। তো দেখো কত সুন্দর আলোকসজ্জায় সেজে উঠছে থিমটি। তো এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, কাজ কমপ্লিট হয়ে গেলে আরও অনেক সুন্দর হবে। তো চলো ভিতরে যা তোমাদেরকে দেখা ভিতরে কাজ কেমন কি হয়েছে। শ্রীধাম শান্তিপুরের রামকৃষ্ণ কলোনির রামকৃষ্ণ সংঘের যে বছরের যে থিম তোমরা খুব কাছে থেকে দর্শন করছো। হ্যাঁ, তো দেখো ভিতরে যে কারুকার্য চলছে, তো অনেক সুন্দরভাবে সাজাচ্ছে। দেখো যে দাদারা কাজ করছে দেখো। তো এখনও রাসের তিন দিন বাকি আছে, তার মধ্যে পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো পুরোপুরি যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে আমি আবার ঘুরে ঘুরে দেখাবো। তো তোমরা সকলে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের রামকৃষ্ণ কলোনির রামকৃষ্ণ সংঘের এবছর যে বিশেষ থিম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরোপুরি কমপ্লিট হয়ে গেলো তোমরা অবশ্যই এসে একবার দর্শন করে যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।